infosys scholarship, Infosys যে বড় সংস্থা বা কোম্পানি, এটার নাম আপনারা কিন্তু মোটামুটি সবাই শুনেছেন। এই সংস্থার পক্ষ থেকে বাৎসরিক স্কলারশিপের আয়োজন করা হয়েছে। এই স্কলারশিপের জন্য কারা কারা এলিজিবল, এই স্কলারশিপের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কি কি ক্রাইটেরিয়া দেওয়া আছে, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সকল পড়ুয়াদের জন্য আবারও একটি নতুন স্কলারশিপের আপডেট। ইনফোসিস ফাউন্ডেশনের তরফ থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছেন বা কলেজে নতুন ভর্তি হয়েছেন তাদের বাৎসরিক আর্থিক সাহায্য হিসাবে স্কলারশিপের অনুদানের আয়োজন করা হয়েছে। কিভাবে আবেদন করবে, আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং বিস্তারিত আমরা আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। infosys scholarship, ইনফোসিস ভারতবর্ষের অন্যতম বড় IT অর্থাৎ তথ্য প্রযুক্তি কোম্পানিগুলির মধ্যে একটি। স্যার নারায়ণ মূর্তি এই সংস্থার কর্ণধার এবং শ্রীমতী সুধা মূর্তি এই সংস্থার ইনফোসিস ফাউন্ডেশনের কার্য দেখাশোনা করেন, যার প্রধান উদ্দেশ্য সমাজের সর্বস্তরের পিছিয়ে পড়া ছাত্রছাত্রী এবং মানুষদের পাশে দাঁড়ানো। একইভাবে এই সংস্থার ক্ষেত্রে এই ফাউন্ডেশন স্কলারশিপ দেয় প্রতি বছর। শিক্ষা অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রতি বছর কিন্তু দেওয়া হয় ইনফোসিসের পক্ষ থেকে। স্কলারশিপের নাম Infosys foundation state star STEM star scholarship programme চব্বিশ পঁচিশ। কারা আবেদন করতে পারবে? গ্র্যাজুয়েশন কোর্সের ছাত্রী পড়ুয়ারা আবেদন করতে পারবেন। বৃত্তির পরিমাণ সর্বোচ্চ এক লক্ষ টাকা দেওয়া হয়। আবেদনের শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। এবার আমরা দেখে নেব এই স্কলারশিপ আবেদন করবার জন্য প্রার্থীদের কী কী যোগ্যতার প্রয়োজন। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। কেবল মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীদের অবশ্যই চার বছরের স্নাতক কোর্স অর্থাৎ গণিত, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা সায়েন্স বা মেডিকেল ডিগ্রিতে পাঠরত হতে হবে। চার নাম্বার, কোর্স চলাকালীন প্রতিটি বিষয়ে প্রতিটি বছরে অবশ্যই পাস নম্বর রাখতে হবে এবং সিজিপিএ সাতের উপরে রাখতে হবে। আবেদনকারী প্রার্থীর বাৎসরিক আয় আট লক্ষ টাকার নিচে হতে হবে। প্রার্থীরা ইতিমধ্যেই অন্য কোনো বৃত্তির জন্য আবেদন করে রাখলে তারা এই বৃত্তিতে আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র: প্রার্থীর সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জেই সিট সি সিএট নিটের স্কোর কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, ভারত সরকার প্রদত্ত কোনো জাতীয় প্রমাণ যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, চলতি শিক্ষাবর্ষে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রসিদ, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত প্রার্থী পারিবারিক আয় শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, আবেদনকারীর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। এই কয়েকটি ডকুমেন্টস লাগবে আবেদন করবার জন্য। এবার বলা হয়েছে আবেদনের পদ্ধতি।
আবেদন করতে হলে আপনাকে প্রথমে বাডি ফর স্টাডির অফিসিয়াল পোর্টালে প্রবেশ করতে হবে এবং Infosys Foundation STEM star scholarship program চব্বিশ পঁচিশ অপশানে ক্লিক করতে হবে। প্রক্রিয়া শুরু করতে হবে। আপনার নিজের নাম, ইমেল আইডি, বৈধ ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। আবেদন করবার জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখব। আবেদন করতে কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন হবে না। আবেদনের শেষ শেষে একটা কপি প্রিন্ট আউট ভবিষ্যৎ রেফারেন্সের জন্য রেখে দিতে পারেন। আর আমরা ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপের খবর রেগুলার নিয়ে আসি, আমাদের সাথে যুক্ত থাকুন। আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।